ভিতরে যদি এমন দেশদ্রোহী থাকে, সেক্ষেত্রে Bangladesh এ অন্য দেশে মান সম্মান নষ্ট করার জন্য আর বাইরের মানুষের প্রয়োজন হয় না, দেশের ভিতরে মানুষই যথেষ্ট। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন আমার এই জায়গায় হচ্ছে রাত 12টা। তো ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম একটা ভিডিও সামনে আসলো, সম্ভবত ওটা হচ্ছে ঢাকার এক সাংবাদিক দামরাইলের। তো মেবি আওয়ামী লীগের মানে সমর্থক। তো কথা সেটা না, সে ব্যক্তিগতভাবে যে কোনো দলের সমর্থন করতে পারে, সেই জায়গায় আমার কোনো আপত্তি নেই। কিন্তু কথা হচ্ছে সে গতকালকে একটা ভিডিও আপলোড দিছে, যেখানে তার দেখা যাচ্ছে কিছু ছেলেপেলে মিলে একটা লোককে মারধর করছে, সে হচ্ছে ট্রাকের ড্রাইভার। তো এই পর্যন্ত ঠিক আছে যে মারছে এর জন্য তার সাথে কথাবার্তা বলতেছে। কিন্তু আমার যে জায়গাটা ভালো লাগে না আসলে, সে জায়গাটা হচ্ছে ছেলেটাকে জিজ্ঞেস করলো যে কেন মারছো, তো বললো যে আমার বাবারে মারছে। ঠিক আছে, আচ্ছা বাদ বাকি কথা পরে বলি, আগে ভিডিওটা দেখি তারপর কথা বলি।
কি?
আমার নাম নিমাই।
হ্যাঁ, কি কাজ করো?
আমার নাম নিমাই। গাড়ি চালাই দামরা গাড়ি, দামরা গাড়ি।
কি গাড়ি চালাও? ডিলিং। তোমার মারছে কেরা?
এই যে পোলান মারলো, এই যে কত পোলান, আমার গাড়িটা থামা যাচ্ছে না, মানে চার আমরা উঠে আমার মানে 100 লোক এই যে থানার উঠিয়া
কেন মারলো? কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে? কোন জায়গা থেকে মারছে? থানার রোড থেকে। এইভাবে তোমার তুমি, হ্যাঁ,
মারামারি হয়ে গেল, মাস্তান হয়ে গেল এলাকার মধ্যে, আমাকে এলাকার মধ্যে মারামারি করে দিতেছে ভাই।
এই তোমার আব্বার নাম কি?
রিয়াজুল নাই, আমি আরবান স্কুল কলেজ।
তোমার নাম কি? কোথায় লেখাপড়া করো? Urban school. আর তোমার ভাই কোথায় পড়ে?
আমার ভাই হার্ডিঞ্জ কলেজ।
হার্ডিঞ্জ কলেজে। ওই যে ওই ড্রাইভারটারে মারলা কেন?
ওরা অনেক কাহিনী, হ্যাঁ লেগে গেছি, বিচারের লেগে গেছি।
কিসের জন্য মারছো?
বিচারে আমার
কার কাছে গেছিল বিচারের জন্য?
উস্তাদের কাছে, গাড়ি চাল এর কাছে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাপের দুই তিনটা থাপড় দেয়, হয়তো রাত পায়ে রক্ত চালামু, ওর গায়ে যদি কোনো টাচ কর, আমরা কিচ্ছু কই নাই। হ্যাঁ, এরা আমার ড্রাইভার জিজ্ঞাসা করবি কই আছে, হ্যাঁ কবি না, কোন জায়গায় কবি না। হ্যাঁ, তারপরে এখন আইছে
তোমরা কি থানায় গেছিলা?
না,
কেন থানায় যাও না কেন? আজকে আজকে ওই ব্যাটারে দৈরাংশ কোন থেকে? দৈরাংশ কোন থেকে?
এই জায়গায়
এই জায়গা থেকে দৈরে কেন মারলা? তোমরা কি ছাত্র দেখে কি ছাত্র ক্ষমতা দেখাইতে চাইতেছো?
না না আমার আচ্ছা
হ্যাঁ, দেশে কি আইন শৃঙ্খলা নাই? হ্যাঁ, দেশে কি আইন শৃঙ্খলা নাই?
আমার আব্বুরে মারছে, আমার দিক দিয়ে অন্যরকম লাগবে।
অন্যরকম লাগবে। তুমি থানায় যাইবা, তুমি র্যাবে যাইবা, তুমি লোক আর্মিদের কাছে যাইবা, দেশে তো আইন শৃঙ্খলা আছে।
হইছে? দেশে কি আইন আগের মতন হইছে?
আচ্ছা ভাই, ভাই একটু বলেন তো দেখি, এই যে ওরা যে ছাত্র পরিচয় দিয়ে এই কাজটা করলো।
এটা তো একদম বিতঙ্কিত গোষ্ঠী কাজ করছে, এরা তো কোনো এরা ছাত্রদের নামে কলঙ্ক হয়ে গেল।
হ্যাঁ।
আমরা যখন student নামে একটা পরিচয় একটা দিতে গেলাম ঘৃণা লাগবে, কারণ কি এত বড় বড় ভাই বেড়াদার রয়েছে, মানে এরা বললো এটা কেমন ধরনের কাজ করলে, ছোট পোলা মানে এটা কেমন ধরনের, বাপের বয়সে একটা পোলারে, বাপের বয়সে একটা বেটার মারলো।
তো এই ছিল ভিডিওটা। তো এখানে মারছে ছেলে, এটা অপরাধ করছে সেটা স্বীকার করতেছি, ঠিক আছে। সেই জায়গায় তার আইনের কাছে যাওয়া প্রয়োজন ছিল, সেটা ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে যে ছেলেটার সাথে কথা বলতেছে এই ছেলেটার বাবাকে মারা হয়েছে, তো সেই জন্য ছেলেরা আসছে, এই লোকটাকে মারধর করছে। এখন তাদের বিরুদ্ধেও আইনত ব্যবস্থা নেওয়া যেতে পারে বা নেওয়া উচিত। কিন্তু এখানে ভাই ছাত্রদের কথাটা আসলো কোন জায়গা থেকে? ছাত্র তো সে পড়ে, সে তো আগে একটা বাবার সন্তান, তার বাবারে যখন মারা হয়েছে স্বাভাবিকভাবে একটা ছেলে এটা শুনে ঘরে বসে থাকতে পারে না। আমার মনে হয় না আপনারা পারবেন কিনা, বা আপনার বেলায় এরকমটা হইলে যে আপনার বাবারে কেউ মারছে, আপনি তারপরেও ওদের তো অনেক ধৈর্য শক্তি আছে, যে ওর যে ইয়া আছে, ট্রাকের যে মালিক আছে বা যার কাছে তার কাছে বিচার নিয়ে গিয়েছিল, তারা বিচার করে নাই, সেই ক্ষেত্রে তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে। তাদের উচিত ছিল প্রশাসনের কাছে যাওয়া। আপনি তো একবারও ঘটনাটা উৎখান করেন যে কেন তার বাবারে মারা হয়েছে, তার বাবা কি করছিল, ঠিক আছে, বা এই লোকটা মারছে তার পিছনে কারণ কি? শুধু এতটুকুই যে ছাত্ররা, আপনার ছাত্ররা সবকিছু করতেছেন। আরে ভাই এই জায়গায় ছাত্র কি, তার বাপেরে মারছে, সে এসে মারছে। এসব হলুদ সাংবাদিকতা ছাইরা দেন, ঠিক আছে। আপনি আওয়ামী লীগ করেন, যেই দল করেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু এইভাবে মানুষের নামে অপপ্রচার করবেন, জাতিকে ধোঁকা দিবেন, সেটা কিন্তু জাতি মেনে নেবে না, করবে না। আর যে সাংবাদিক যেভাবে ছাত্রদের নামে অপপ্রচার করতেছে, দেশে এরকম স্বৈরাচারী শাসক ছিল যারে ছাত্র আন্দোলনের মাধ্যমে উৎখাত করে দেশকে নতুনভাবে এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গায় এরকম কিছু হলুদ সাংবাদিকের কারণে যদি এমন দেশদ্রোহী থাকে, সেক্ষেত্রে Bangladesh এ অন্য দেশে মান সম্মান নষ্ট করার জন্য আর বাইরে মানুষের প্রয়োজন হয় না, দেশের ভিতরে মানুষই যথেষ্ট। তো হলুদ সাংবাদিকতা ছাইরা দিয়া নিজের বিবেক খাটান, আপনি আইনি ব্যবস্থা নেন, সে মারছে ইয়া করছে, আইনি ব্যবস্থা নেন। এই জায়গায় সে ছাত্র হইতে পারে, কিন্তু প্রথমে সে একটা বাবা সন্তান, তার বাপের মালে কেউ এইভাবে বসে থাকবে না।
আর আগে আপনি সাংবাদিকতা করেন, আপনার হয়তো আপনার মতো অভিজ্ঞতা নাই, কিন্তু এতটুকু বুঝি আপনি যদি সাংবাদিকতা করতে যান আপনাকে জানতে হবে প্রকৃত ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা জানার পরে মানুষের মধ্যে জানান যে ঘটনা এই হয়েছে, এই জন্য মারছে, এর দোষ ছিল, এর ইয়া ছিল। আপনি তো কিছুই জানান নাই, শুধু এই লোকটারে মারছে, কে লিগে মারছে, তুমি কি ছাত্র, কোন স্কুলে পড়ো? আর ভাই, এই বয়সে প্রত্যেকটা পোলাপানি স্কুলে যাবো, কলেজে যাবো, এটাই স্বাভাবিক। তো সে ছাত্র হওয়ার কারণে কি জায়গায় আসছে? আর দুই ভাই, আপনি দুই ভাইয়ের কথা বললেন, দুই ভাই মিলে আসছে, দুই ভাই মারছে, তো তার বাপেরা মারছে সেই জন্য আসছে, এটা ছাত্র হয়ে আসে নাই। ভালো হয়ে যান। আর আপনারা সবাই যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন।